বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আমার এই ভিডিও যে যেখান থেকে দেখতেছেন, ইউটিউব চ্যানেল থেকে, ফেসবুক পেজে থেকে এবং ফেসবুকে থেকে, সবাইকে জানাই দিচ্ছি আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন আপনারা এখানে 4 পিস স্পিকার নিয়ে আসছি আমি, কিউ4-এর অরিজিনাল স্পিকার 4 পিস। শুধু কয়েল কটা চেঞ্জ করা হয়েছে এবং পর্দা চেঞ্জ করা হয়েছে, কয়েল আর পর্দা চেঞ্জ করা হয়েছে। তো যদি স্পিকার সেটটা নিতে চান কোনো ভাই, তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে দামাদামির মাধ্যমে নিতে পারবেন। আশেপাশে কোনো লোক যদি আইসে দেখে নিয়ে যেতে চান তাও নিয়ে যাবেন। রানিং 4টা স্পিকার, কোনো সমস্যা নাই। তো যারা কুরিয়ানের মাধ্যমে নিতে চান তারাও নিতে পারবেন। মানে বাংলাদেশের 64 জেলায় পুরাতন সাউন্ডের মাল ক্রয় বিক্রয় দুটাই করে থাকি, চাইলে কিনতেও পারবেন, চাইলে বিক্রি করতেও পারবেন। অরিজিনাল স্পিকার কিউ4-এর। তে অবশ্যই ফেসবুকে একটু গঠনমূলক কমেন্ট করবেন, একটু লাইক করে দেবেন, একটু শেয়ার করে দেবেন, ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে এরকম সাউন্ডের ভিডিও দিন নতুন দেখতে পারবেন। তে দোকানে যদি আসেন সরাসরি দোকানে চলে আসবেন, আইসা দেখে বাজায় নিয়ে যাবেন। রানিং কিন্তু কোনো সমস্যা নাই। আর ঠিকানা হলো জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, একুশের মোড়। মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, নাম্বারটা বলে দিতেছি 01766000242। সবাইকে ধন্যবাদ, খোদা হাফেজ।